নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এটি যোগে আমরা ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণকে জুড়ে শব্দ পাই। তার কয়েকটি সহজ উদাহরণ যেগুলি বাচ্চাদের শেখানো খুব সহজ। চন্দ্রবিন্দু যোগে হলো জয় চন্দ্রবিন্দু আকার দ চাঁদ, পয়ে চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, তালিবস্বয়ে চন্দ্রবিন্দু আকার ক্ষয় আকারে খা শাখা। এইরকম আরও অনেক উদাহরণ আছে। তো এগুলো কয়েকটা খুব অতি সহজ উদাহরণ। এছাড়াও অনেক উদাহরণ আছে যেগুলো বাচ্চাদের শেখানো যেতে পারে, কিন্তু তিন চারটে করে দেয়। অতি সহজের জন্য আমি এগুলোই নিয়ে এসেছি। যদি আরও আপনাদের সহজ সহজ মানে শব্দ থাকে সেগুলো আপনারা বাচ্চাদের সুবিধে মতো শেখাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।